বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ চট্টগ্রামে নানা আয়োজনের মধ্য দিয়ে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে। এ ব্যাপারে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কি কি আয়োজন আছে বিস্তারিত জানাবেন।
সুনন্দা, পনেরো বছর পর চট্টগ্রামে বিএনপির নেতাকর্মীরা মুক্ত বাতাসেই তাদের যে প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন সেটি তারা করছেন এবং চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ ভিন্ন আয়োজনে ভিন্নভাবেই তাদের যে আয়োজন সেটি তারা করছেন। আমরা চট্টগ্রাম মহানগর বিএনপির যে দলীয় কার্যালয় সেটির সামনে আছি। আপনি দেখতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মহানগর বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা, আহ্বায়ক, সদস্য সচিব সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা আছেন। তারা এখান থেকে হাজার হাজার নেতাকর্মী নিয়ে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় যে শহীদ প্রেসিডেন্ট বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের যে কবর সেটি তারা জিয়ারত করতে যাবেন। একটু তথ্য দিতে চাই, সেটি হচ্ছে বিএনপির কর্মসূচি প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চার দিনের প্রোগ্রাম ছিল, কিন্তু চট্টগ্রামের বিভিন্ন জায়গায় যে বন্যা সেটির মাথায় রেখে সেখানের আয়োজন সীমিত করা হয়েছে এবং যে অর্থ সেটি তারা বন্যার্থদের মাঝে বিলিয়ে দেওয়ার এক ধরনের ঘোষণা দিয়েছেন। আমরা একটু কথা বলতে চাই, নগর বিএনপির আহ্বায়ক আছেন আমাদের সঙ্গে, একটু বলবেন প্রতিষ্ঠাবার্ষিকীতে আপনাদের কি কি আয়োজন রয়েছে, ছোট করে শুনতে চাই।
ধন্যবাদ। আমি ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীকে প্রথমে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং রুহের মাগফিরাত কামনা করছি। এবং আজকে বিশেষ করে আমরা মুক্ত বাতাসে, মুক্ত বাংলাদেশে, এখন গণতান্ত্রিক বাংলাদেশে আমরা যে জনগণের আকাঙ্ক্ষা ছিল সেটার পরিপ্রেক্ষিতে আজকে আমরা অনেক দিন পরে, বিশেষ করে দুই হাজার বারো সালের পরে এই জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমরা প্রথম মাজারে যাচ্ছি। আমরা এই জন্য বর্তমান বিশেষ করে ছাত্র আন্দোলনে যারা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ছাত্র জনতার আন্দোলনে। আজকে বিশেষ করে আমাদের যে কেন্দ্রীয় কর্মসূচি ছিল এগুলি শর্টকাট করে বন্যা দুর্গততার কারণে আমরা এটা শর্টকাট করেছি। আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে শুধু আজকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেখানে কবর গিয়ে পুষ্পমাল্য দিব এবং এরপরে আমরা বিপ্লব উদ্যানে গিয়ে আমরা সেখানে আবার আমরা পুষ্পমাল্য দিব।
ধন্যবাদ। শুনছিলেন যে নগর বিএনপির পক্ষ থেকে যে আনুষ্ঠানিকতা রয়েছে সেটি জানালেন, এর পাশাপাশি মহানগর উত্তর এবং দক্ষিণের পক্ষ থেকেও কিন্তু ভিন্ন ভিন্ন আয়োজন রয়েছে। নিশ্চয়ই পরবর্তীতে সে খবর আপনার মাধ্যমে দর্শকদের জানতে পারবো। আপাতত এইটুকুনি ছিল চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে জিয়ারতের উদ্দেশ্যে চট্টগ্রাম থেকে তারা যাচ্ছেন তার সবশেষ খবরাখবর।
মুজিব, ধন্যবাদ আপনাকে। বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চন্দ্রিমা উদ্যানে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে কথা বলছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি যুক্ত হচ্ছে আমরা আবারও সেখানে।
অর্থনীতি বাংলাদেশকে আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করবার যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনকে তিনি সেখানে স্থাপন করেছেন। আজকে প্রায় ছেচল্লিশ বছর এই রাজনৈতিক দলটি বিএনপি বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এবং অর্থনৈতিক সংস্কারের একেবারে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই দলটি তিনি সৃষ্টি করেছিলেন। সমস্ত দলগুলোকে যেখানে আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা করে বাকশাল করেছিল, সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। জিয়াউর রহমান সেদিন সমস্ত রাজনৈতিক দলগুলোকে তাদের স্বাধীনভাবে কাজ করা, আমাদের মিডিয়াকে সেদিন তিনি মুক্ত করেছিলেন, অর্থনীতির নতুন ধারার সূচনা করেছিলেন। আজকে জনগণ সেই আদর্শে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা নিচে সমন্বিত হয়ে সামনের দিকে এগিয়ে চলেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি সঙ্গে নিয়ে তৎকালীন স্বৈরাচারকে পরাজিত করে গণতন্ত্রের নতুন পথ সূচনা করেছিলেন এবং রাজ অর্থনীতিও নতুন গতি সঞ্চার করেছিলেন। আজকে এই দুই হাজার চব্বিশ সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ পনেরো বছর ধরে সংগ্রাম করছে, লড়াই করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতশোর বেশি নেতাকর্মী গুম হয়ে গেছে, দু হাজারের বেশি নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের সংগ্রামের জন্য। আমরা আজকে এই দিনকে।